আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা নতুন দিন আর নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এক পশলা বৃষ্টি একটু আগে হয়ে গেছে। এখন অবশ্য বৃষ্টি পড়ছে না, এরই মধ্যে বাসি কাজগুলো আমি মিটিয়ে নেব। আর প্রতিদিনের বাসি কাজ, বাসন মাজা, কাচাকুচি করা, সেগুলো তো প্রতিদিনের মতো করতেই হবে। প্রতিদিন আর কি তোমাদের দেখাবো, একঘেয়ে লাগবে, তাই ওইগুলো অফ ক্যামেরাতেই থাক। এইদিকে দেখি আকাশের ঘোর পুরো পাল্টে গেছে, একটু বেলার দিকে আকাশে আবার মেঘ করে এসেছে। চারিদিকটা একটু থমথমে ভাব আছে, মনে হচ্ছে আরও জোরে বৃষ্টি হয়তো নামবে। আর এই যে আমাদের সুপারি গাছটাই এবছর কিন্তু ভালোই সুপারি ফুলেছে, এখনও পর্যন্ত বড় হয়নি, ছোট ছোটই হয়ে আছে। আর এই সুপারি নেওয়ার জন্য আবার লোক চলে আসে, তাদেরকে বিক্রি করে দেওয়া হয়। এদিকে বাসন মাজা আমার মোটামুটি সব হয়ে গেছে, বাসি কাজ। আর রান্নাঘরে চলে এসেছি ডিম সিদ্ধ করে নেব বলে। একেবারে তোমাদের সামনে চলে এলাম দুপুরবেলা খেতে বসবো। আর আইটেম হিসাবে আছে আজকে ভাতের সাথে আলু সিদ্ধ, ডাল, তরকারি। তাই ভাবলাম আলু সিদ্ধটা একটু মনের মতো করে আজকে মাখবো, একটু শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজে নেব। আর এই তেলে ভাজা শুকনো লঙ্কা দিয়ে আলু মাখতে তো ভীষণ ভালো লাগে, তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচিয়ে নেব। আর যদি দুটো টুকরো একটু রসুন ফেলে দিই আরও ভালো লাগবে। আর এইদিকে রোদ্দুর তো খাঁ খাঁ করছে, এই হচ্ছে বর্ষাকাল। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়েও গেছে, এটা আমি নুন দিয়ে ভালো করে আলুর সাথে মাখবো। আর ভাজা লঙ্কার তেলটা পুরোটাই কিন্তু আমি নিয়ে নেব। আলুটা আমার শাশুড়ি মা সকালবেলা সিদ্ধ করেই রেখেছে। আর আলুর মাখার মধ্যে যদি একটু চাট মশলা দিতাম তাহলে কিন্তু আরও ভালো লাগতো, তবে বাড়িতে চাট মশলাটা নেই, শুধু এইভাবে লঙ্কা ভাজা দিয়ে মাখলেই হবে। আর দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ একটু হালকা করে অল্প করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর দুটো টুকরো রসুনও কুচিয়ে আমি ওই তেলের মধ্যে ফেলে দিয়েছি। রসুনগুলো কিন্তু খুব বেশি ভাজা ভাজা আমি করিনি, এর মধ্যে দিয়ে ভালো করে আলুটা মাখবো। আজকে এই আলু মাখা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
দুপুরে আমি ভাত নিয়ে বসেও পড়েছি, সাথে আছে ডাঁটা দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি, আর আছে মুসুরির ডাল আর আলু মাখা। চচ্চড়িটা সব রকম সবজি দিয়ে কালো জিরে দিয়ে করা হয়েছে। আমার শাশুড়ি মাই সকালবেলা রান্না করেছে সব রকম। আলু সিদ্ধটা আমি নিয়ে নেব, আর সাথে নেব অবশ্যই আমি দুটো লেবুর টুকরো, কারণ লেবুর টুকরো না হলে হবে না, যেহেতু আলু সিদ্ধ আর ডাল আছে। আজকে বিকালের দিকে যদি সময় হয় দেখি মেলা বসেছে সামনেই, মেলা দেখতে যাব। আর রথের মেলা না দেখলে মনটা তো একটু কেমন কেমন হয়, যেন মনে হয় কিছু একটা মিস হয়ে গেল। মেলা তো যেতেই হবে, তাই ভাবছি তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, একটু চাউমিন বানিয়ে নেব। কর্তাগিন্নি মিলে দুজনে খাবো, আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা তো চাউমিন খেতেই চায় না, দুজনে মিলেই খাবো, তাই অল্প করে একটু বানাবো। আর রথের মেলা দেখতে দুজনেই যাব। 3 দিন হয়ে গেল প্রায়, এখনও বেরোতে পারিনি বাড়ি থেকে। ভাবছি আজকে একটু সময় করে বেরোবো, তাই সন্ধ্যাবেলা একটু টিফিন টিফিন খেয়েই যাব। তার আগে 2 কাপ চা করে নিয়েছি, কর্তাগিন্নি মিলে খাবো বলে, আর সাথে আছে বিস্কুট। তারপরে যাব রান্নাঘরে চাউমিনটা বানাতে। আমি অবশ্য সিদ্ধ করে রেখে এসেছি। এই যে সিদ্ধ চাউমিনের উপরে একটু সর্ষের তেলও মাখিয়ে নিচ্ছি, কারণ এটা তাহলে ঝুড়ো ঝুড়ো হয়ে থাকবে, একেবারে গায়ে গায়ে লেগে যাবে না। তোমরা আগের ভিডিওতেও দেখে থাকবে আমার চাউমিন বানানো, আমি এইভাবেই বানাই। আজকে অবশ্য একটু আলু, একটু পটল, পেঁয়াজ, একটু ডিম দিয়ে আমি এটা বানাবো।
চাউমিন রান্না মোটামুটি কমপ্লিট আমার হয়ে গেছে। আজকে সস বাড়িতে নেই, তাই সস আর দিলাম না। আর আমার কর্তামশাই সস দেওয়াটা বেশি পছন্দ করে না, অল্প করে একটু খাবে ওই, তাই সস আমি আনতেও বলিনি। এদিকে আমি থালায় ঢেলে নিচ্ছি, আর গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। চাউমিন একটু গরম গরম না হলে হয় না, তাই গরম গরম ঢেলে আগে খাবো, তারপরে বেরোবো দুজনে। আর আমি চাউমিনে খুব একটা হলুদ দেওয়া পছন্দ করি না, একদমই সামান্য হলুদ দিয়ে আমি বানাই, আর একদমই লাইট বানাই, বেশি তেল দিই না। এই বাটিটাতে দিলাম কর্তামশাইয়ের জন্য, আর এটা আমার, আমারটা পরিমাণে তোমরা বুঝতেই পারছো। সন্ধ্যেবেলা এটা খেলে রাত্রিবেলা আর কিছু খাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ চাউমিন খেলে এমনিই পেট ভার থাকে। আর এরপরে একটু জল খেয়ে নিলে তো আর কোনো কথাই হবে না। এরপরে রেডি হয়ে দুজনে মেলার দিকে বেরিয়ে পড়লাম। রাস্তায় লাইটিংটা বেশ ভালোই দিয়েছে, আর পাশেই দেখি একটা খুব সুন্দর মন্দির রয়েছে, আর সেখানে জয় জগন্নাথ সুভদ্রা বলরামের মূর্তি রয়েছে। তাই গেলাম আর নমস্কার করলাম এবং একটু ভিডিও করলাম। বেশ সুন্দর করে সাজিয়েছে তিনজনকে, খুব সুন্দর বসে আছে তিনজন মন্দিরের মধ্যে। আর এই সেই মন্দিরটা, সামনেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল বড় একটা মূর্তির মধ্যে মালা দেওয়া রয়েছে। আর ওই যে ভিতরে তোমরা দেখতে পাচ্ছ সুভদ্রা বলরাম আর জয় জগন্নাথ বসে আছে। ভালো লাগছে বেশ তিনজনকে দেখে। এইখানে চারিদিকে রথ আছে, আমি আর রথের কাছে যাইনি, এবছর রথের দড়িও টানা হয়নি, কারণ রথ চলে গেছে প্রায় দুদিন আগে।
একবার ওই ছোট গ্লাস একটু দেখাবেন, দেখি এটা দেখি।
মেলায় এসেছি আর চারিদিক ঘুরবো না সেটা তো হতে পারে না, তাই আমরা মেয়েরা তো সংসারের টুকিটাকি জিনিসগুলো কেনার জন্যই চেষ্টা করি, তবে কিনি বা না কিনি দেখতে তো আমার ভীষণ ভালো লাগে এবং দাম করতেও ভালো লাগে। গ্লাসগুলোর দাম বলছিল একটা করে 50 টাকা, ছোটোটা যেটা দেখছিলাম সেটা 30 টাকা। তবে ঘুরে ঘুরে দেখে দাম করে তবে যদি মনে হয় তাহলেই কিনবো, আর কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বিভিন্ন জনের কাছে কিন্তু বিভিন্ন রকম দাম থাকে মেলাতে। আর মেলা হচ্ছে এমনই একটা উৎসব যেটা হচ্ছে মিলন উৎসব। এখানে কত মানুষের ভিড় থাকে। আজকেও এসেছি যে মেলাতে, ছোটোখাটো মেলা, কিন্তু ছোট থেকে বয়স্ক কত মানুষের যে ভিড় রয়েছে। আর সাজের জিনিস থাকবে না এটা তো হতেই পারে না মেলাতে। আর এই দোকানটায় দেখতে পাচ্ছ কত রকমের যে কানের রয়েছে, ক্লিপ, হাতের চুড়ি, সব কিছু কিন্তু মেয়েদের। সামনেই পুজো আসছে, তাই সাজের জিনিস কেনার জন্য কিন্তু এই মেলাটা একদম পারফেক্ট আমার যেটা মনে হচ্ছে। কারণ দাম বেশি বলছে না, খুব যে 30 থেকে আরম্ভ করে 100-150 টাকায় এখানে কিন্তু ভালোই জিনিস পাওয়া যাচ্ছে। ক্লিপগুলো আমি দেখছিলাম, ক্লিপগুলো 20 টাকা করে দাম ফেলা ছিল। আজকে আমার সাথে তোমাদের মেলা ঘুরে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আবারও চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।